নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজকে তোমাদেরকে জানাবো যে কৌশিকী অমাবস্যার দিন কি কি করতে হয়, কি কি করতে হয় না, সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদেরকে জানাবো। তাহলে প্রথমে বলে রাখি যে কৌশিকী অমাবস্যার দিন আপনারা কিন্তু অনেক কিছু মেনে চলতে হবে, অনেক কিছু মানতে হয়, ওই দিনকে অনেক কিছু করতে হয়। আজকের সোমবার, আজকের যে অমাবস্যাটা আছে এটা কিন্তু একটি ভালো অমাবস্যা, এটা কোনো খারাপ কিছু না। এখন অমাবস্যার রাতে, কৌশিকী অমাবস্যার রাতে যদি কেউ মনে করেন যে একা বাইরে বের হবেন বা একা চলাফেরা করবেন, সেটা কিন্তু আসলে ভুল হবে। আপনারা যদি খুব অতিরিক্ত কাজ থেকে থাকে, সেক্ষেত্রে যদি আপনারা রাত করে চলাফেরা করেন বাইরে, আপনাদেরকে বলবো যে আপনারা আপনাদের কণ্ঠে যদি তুলসী মালা থাকে তাহলে তো অবশ্যই ভালো, এবং যদি মালা ব্যবহার না করেন বা মালা যদি না থাকে আপনার কাছে, সেক্ষেত্রে তুলসী পাতা আপনি আপনার কাছে রাখতে পারেন। এখন প্রশ্ন করবেন অনেকে যে তুলসী পাতা কি ওই দিনকে ছেঁড়া যাবে কিনা? আসলে না, তুলসী পাতা ওই দিনকে ছেঁড়া যাবে না। আপনারা প্রয়োজনে আগের দিন ছিঁড়ে রাখবেন তুলসী পাতা। আরেকটা বিষয় বলি, যারা গর্ভবতী মায়েরা আছেন তাদেরকে অনুরোধ করব এই কৌশিকী অমাবস্যার রাতে যেন আপনারা বের না হন বাসা থেকে। তাদেরকে বলবো যে বাসা থেকে বের হবেন না, একটা নেগেটিভ একটি এনার্জির সৃষ্টি হয়, সেক্ষেত্রে আপনার গর্ভের সন্তানের হয়তো বা ক্ষতি হতে পারে। আপনাদেরকে বলবো যে আপনারা বাসায় থাকুন আজকের দিনে। আর রাত করে বেড়ানোর সময় অবশ্যই সাথে তুলসী পাতা রাখবেন এবং কাউকে সাথে নিয়ে বের হবেন। আপনারা যখন সন্ধ্যা <clears throat> বিকাল শেষ হয়ে সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যার সময় কিন্তু আপনারা চাইলেই আপনার ঘরের সামনে প্রদীপ জ্বালিয়ে রাখতে পারেন। আপনার যে মেন ফটক আছে, আপনার বাসার যেই দরজা আছে, দরজার সামনে একটি প্রদীপে সরিষার তেল খবরদার ব্যবহার করবেন না। সরিষার তেল প্রদীপে ব্যবহার করা ঠিক না। আপনারা ঘি ব্যবহার করতে পারেন অথবা তিলের তেল ব্যবহার করতে পারেন। তিলের তেল অথবা ঘি আপনারা প্রদীপের ভিতরে দিয়ে, বেশি করে দিয়ে আপনারা আপনাদের ঘরের সামনে সেটা জ্বালিয়ে রাখবেন। এতে আপনাদেরই মঙ্গল হবে, আপনাদের উপকার হবে। তো কৌশিকী অমাবস্যার দিন এই জিনিসগুলো অবশ্যই আপনারা মেনে চলবেন, আপনারা ফলাফল পাবেন, ভালো হবে আপনাদের। এই ছিল আমাদের আজকের তথ্য। পরবর্তী কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।